আবিয়াত রুবায়েত তানি আপনি লিখেছেন, আমার এক বোন আছে, তার বয়স 32 বছর, কিন্তু ওর স্বামীর বয়স 60 বছরের কাছাকাছি। আপুর স্বামী শারীরিক কোনো হক আদায় করতে সক্ষম নয়, তবু আমার বোন বাচ্চার কথা ভেবে সংসার করছে। এক্ষেত্রে আমার আপুর করণীয় কি? দেখুন, যদি কারোর স্বামীর বয়স অনেক বেশি হয় এবং স্ত্রীর হক আদায় করতে না পারেন, স্ত্রী যদি সেটাকে সবর করে মেনে নেন, তার এখতিয়ার আছে যে আমার স্বামী আমার শারীরিক হক আদায় করতে পারছেন না, জৈবিক প্রয়োজন তিনি পূরণ করতে পারছেন না, তো এরপরও আমি আমার আগে বাচ্চা কাচ্চা তার মাধ্যমে হয়েছে, তাদের দিকে তাকে আমি সবর করব বা আমি মেনে নিব, এবং তিনি যদি কোনো ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে এটা তার জন্য জায়েজ আছে। আর যদি তিনি যে ফেতনা পতিত হওয়ার আশঙ্কা থাকে, নিজেকে কন্ট্রোল করতে পারবেন না বলে মনে করেন, তাহলে সেক্ষেত্রে তিনি তার কাছ থেকে তালাকের উদ্যোগ নিয়ে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটাই তার জন্য নির্দেশিত। তবে হ্যাঁ, এই অবস্থা সবর করতে পারলে বা তার কোনো অসুবিধা না হলে তিনি থাকতে পারেন, সে রাইট তার আছে।